ভাই এই দুইটা গাভী থেকে 30 30 আর 28 ভাই 58 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
58 লিটার দুধের গ্যারান্টি,
জি জি ভাই, আরে দেখেন মাঝে একটা লোক আছে ভাই, দেখেন ওর থেকে আধাত করে ভাই গরু লম্বায় বড় ভাই, কত বড় বিগ বডির গরু দর্শক দেখান।
বিগ বডির গাভী। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তো ভাই?
দুধের গ্যারান্টি ভাই থাকবে 28 লিটার, দর্শক 58 লিটার ভাই। 10 জি জি ভাই, এটা 28 লিটার, এটা 30 লিটার ভাই।
মানে দুইটা গাভীর 58 লিটার দুধ থাকবে।
দর্শক আইসিস আমার বাসায় এসে 3 দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে আপনি দিবেন।
একদম গ্যারান্টি সহকারে ভাই। আর গাভীগুলো কত বড় দর্শক আবার দেখান ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাই? আমার নাম মোহাম্মদ ঈশা, নিশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলি বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
ভাই আজকে একটা জার্সি দেখাবো আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো ভাই। চারটা গাভি, চারটাই সেরা, এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই, এরকম গাভি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
জি জি ভাই, এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি ভাই।
Pure Holstein Friesian.
জি জি ভাই, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি। গাভিটা কত বড় ভাই দর্শক দেখান,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডি একটি গাভী,
অনেক বিগ বোর্ডের গাভি। আরে দেখেন ভাই উলান পালান আগে দর্শক প্রথমেই দেখা দেন ভাই, একটা কি উলানের গাভি ভাই, দর্শক দেখান
উলান পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই?
ভাই। দাঁতে আছে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত।
জি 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 ভাই, সাথে ভাই বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। সাথে কি বাছুর?
দেখেন বাচ্চাটা আগে দেখান ভাই, 11 দিন যে বাচ্চার বয়সে দেখেন বাচ্চাটুকুর আগে গ্রোথ টুক দেখেন ভাই, কি একটা গ্রোথ ফুলের বাচ্চা হয়েছে।
11 দিন বাচ্চার বয়স।
11 দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
ভাই দুধ মোটামুটি আমি দুধ পাচ্ছি 31 32 এরকম, আমি দুধের গ্যারান্টি দেবো ভাই 30 লিটার।
ঠিক আছে ভাই।
দর্শক এক দেখান ভাই, যে উলানের একটা গাভী দুধ টাকার মধ্যে থেকে বাড়াবে ভাই, দর্শক একটু দেখা দেন।
হুম হুম 31-32 লিটার দুধ পাচ্ছেন,
জি জি ভাই, এখন 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, 2 লিটার কম বলে দিব।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই
দর্শকরা আসলে দহন করে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, দর্শক আসে আমার বাসায় এসে 3 দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন?
ভাই। এই গাভীটার দাম থাকবে 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি জি ভাই।
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই হালকা সীমিত আলোচনা করতে পারবে ভাই, আমার এখানে জায়গা নাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, দ্বিতীয় নম্বর গরুটি আমরা দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজের গাভী নিয়ে আসছেন।
জি জি ভাই, এটা ভাই এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী ভাই।
এটা কি জাতের গাভী ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি ভাই,
দাঁতে কয়টা ভাই এটার?
এটা ভাই 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি ভাই, এটার সাথে ভাই বকনা বাচ্চা।
সাথে কি বাছুর? সাথে রয়েছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজ কয়দিন হচ্ছে ভাই?
বাচ্চার বয়স আজকে 5 দিন ভাই, দেখেন কাঁচা লাভই আছে এখনো দর্শক।
এখনো নাভি পড়ে নেই।
জি জি ভাই,
দুধ কি পরিপূর্ণ নামছে ভাই? ক্লিয়ার?
না ভাই এখনো দুধ পরিপূর্ণ আসেনি ভাই। বর্তমানে আমি 28-29 এরকম টানতেছি ভাই, আশা করি এটারও 30 প্লাস দুধ থাকবে।
5 দিনের বাচ্চা তাই 28-29 পাচ্ছেন।
জি জি ভাই, দেখেন এখনো উলানে দেখেন চামড়া এখনো ঢিল ভাই, এখনো উলানে জায়গা আছে, এখনো ধরেন পরিপূর্ণ তো দুধ আসে নাই ভাই, দুধ আসলে এটুকু পুরো লোড হয়ে যাবে। দর্শক দেখান।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় 28-29 পাচ্ছেন।
জি জি ভাই, দর্শক দেখান সবকিছু স্কোয়ার করে ভাই, দর্শক এসব গাভী দেখলেই বুঝতে পারবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী। দুধের তো শতভাগ গ্যারান্টি থাকবে নাকি?
জি জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে। দর্শক আমার বাসায় এসে ভাই 3 দিন থাকি দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 3 দিন দহন করার সুযোগ দিবেন।
জি জি ভাই, আসলে গাভী গরুর ক্ষেত্রে ভাই 2 দিন 3 দিন দহন করে গাভী নেওয়াটাই বেটার, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এবং হাইট লেন্থ দেখতে পাচ্ছেন দর্শক।
অনেক বড় গাভী ভাই, প্রায় উচ্চতা এরকম প্রায় 6 ফিটের কাছাকাছি এরকম উচ্চতা আছে
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই। এই গাভীটার দাম থাকবে 2,85,000 টাকা ভাই।
2,85,000।
জি জি ভাই।
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি ভাই।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গাভী নিয়ে আসছেন।
জি জি ভাই, এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা কি জাতের গাভী? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত ভাই?
এটা ভাই 4 দাঁত, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 ভাই।
এর প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি ভাই, প্রেগনেন্ট অবস্থায় আছে। আর দেখেন প্রেগনেন্ট অবস্থাতে ভাই এখন উলান পালানটা দর্শক দেখানে দেখেন এখনো জায়গা তো আছে অনেক, এখনো দর্শক দেখান অনেক জায়গা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন সময় আছে ভাই আর?
এটা থেকে 10-12 দিন সময় আছে ভাই। আর দেখেন পিছন সাইড থেকে উলানটা দর্শক একবার দেখান।
10-12 দিন সময় আছে।
জি জি ভাই, এখনো দেখেন চামড়াটা ঢিল আছে, এখনো যদি উলান পরিপূর্ণ আসে ভাই অনেক দুধের গাবে এটাও। এ দেখেন দেখেন এখনো কতক্ষণ জায়গা আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 10-12 দিন সময়। এগুলো কি দূর দূরান্ত থেকে নিতে পারবে এখন?
জি জি ভাই, এখন যদি কেউ নিয়ে যেতে পারে ভাই রানিং করতে পারবে। তারপরেও দর্শক যদি গাভী নেয় এই অবস্থায় নিলে ভাই খালি বুকিং করে রাখবে, বাচ্চা দেওয়ার পর আমি দর্শক দিতে পারবো।
হুম হুম, মানে ডেলিভারি করেও নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, আর এই অবস্থায় নিলে অসুবিধা হবে না?
না এই অবস্থায় নিলে অসুবিধা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন?
এই গাভীটার দাম থাকবে ভাই 3,05,000 টাকা ভাই। আমার খামারের সেরা গাভী এটা, খামারের সেরা গাভী ভাই।
খামারের সেরা গাভী। আচ্ছা আচ্ছা
আপনি এই সাইডে ক্যামেরাটা ধরেন, আমার ওই পাশে যে একটা লোক আছে ভাই ওনাকে দেখা যাচ্ছে না।
আচ্ছা, অনেক বিগ বডির একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই।
এটা 10 দিনের মতো সময় আছে।
জি জি ভাই, এটা থেকে 10 দিনের মতো সময় আছে ভাই।
তারপর যে দামটা বললেন এটা তো আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি ভাই, এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি জি ভাই দেখান।
সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
জি জি ভাই, এটা ভাই একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাবি ভাই, ব্ল্যাক বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি জি ভাই, দর্শক এক বাঘাবাড়ি জার্সির কথা বললাম, দেখেন ভাই মাথাটা দেখান, দেখেন গলা কম্বলটা ভাই সবকিছু দেখা দেন, একটা অরিজিনাল জাত ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের জার্সি। হ্যাঁ, এটা কি পিওর জার্সি না হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাই?
জি জি ভাই, ব্ল্যাক কালারের জার্সি দেখেন। না না ভাই, একদম পিওর জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক এক দেখান, আরে দেখেন উলান পালানটা কি আছে ভাই দেখান, কেবল কিন্তু দুইটা দাঁত ভাই প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি জি ভাই, শিং দেখে অনেকে মন্তব্য করতে পারে যে ভাই দাঁতে বেশি আছে, আমি দাঁতটা ধরে দর্শক দেখা দেবো ভাই।
দর্শক
এ দেখেন ভাই, দেখান অরিজিনাল দুইটা দাঁত আছে কিনা দর্শক দেখা দেন ভাই।
দুই দাঁত বয়স।
একদম দুই দাঁত বয়স ভাই। শিং দেখে অনেকে মন্তব্য করতে পারে যে ভাই দাঁত বেশি আছে, এই জন্য ভাই দাঁতটা ধরে দেখা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। এটার কেমন সময় আছে ভাই?
এরা মোটামুটি 7-8 দিন সময় আছে ভাই, এটা বাচ্চা দেওয়ার পর নিতে পারবি।
7-8 দিন। আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে এখান থেকে নিতে পারবে, কিছু টাকা বুকিং করে রাখতে হবে।
জি জি ভাই, জি জি ভাই, খালি বুকিং করে রেখে দিবে, বাচ্চা দেওয়ার পর ওনাকে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এই গাভিটার দাম থাকবে ভাই 2,45,000 টাকা ভাই।
2,45,000।
জি জি ভাই, জি জি ভাই, এটাও আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি ভাই। ভাই দর্শকদের উদ্দেশ্যে বলি, যেহেতু দুধের গাভীগুলো আপনারা কিনবেন, সেক্ষেত্রে আপনারা সরজমিনে আসেন, আসি নিজের মতো করে দুধ দহন করে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে।
জি জি ভাই, সরজমিনে গাভী গরুর ক্ষেত্রে ভাই অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই।
আর প্রেগনেন্ট গরুর ক্ষেত্রে?
প্রেগনেন্ট গরুর ক্ষেত্রে যদি উনি বলে যে বাচ্চা দেওয়ার পর নেবে, সেক্ষেত্রেও নিতে পারবে। আর প্রেগনেন্ট গরু তো ধরেন ভাই দুধের গ্যারান্টি হয় না, ঠিক আছে, যতটুকু আছে ভাই উলান পালানোর উপর একটা বেসিক করে নিতে পারবে ভাই, একটা আইডিয়া করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
ভাই আমার নাম্বার 01954777891।
হুম। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি জি ভাই, নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।